বীরকে কাঁধে নিয়ে সাকিবের বাবার খুনসুটি নিয়ে মুখ খুললেন এবার বুবলি। কি বলছেন তিনি, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে স্বামী শাকিব খানের বাড়িতে সবার সঙ্গে একসাথে একই ছাদের নিচে বসবাস করছেন বুবলি। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, মেহেদী হাসান পরিচালিত বিগ বাজেটের সিনেমা বরবাদে শাকিবের সঙ্গে জুটি বেঁধেছেন বুবলি। আর তাই শাকিব বুবলি দুজনেই খুব সকালেই বরবাদ সিনেমার শুটিং এর জন্য বেরিয়ে যান। এদিকে ছেলে শেহজাদ খান বীর সারাদিন শাকিবের বাবা মার সঙ্গে সময় কাটান। আর তাই শাকিবের বাবা মার সঙ্গেও ছেলে শেহজাদ খান বীরের বেশ সখ্যতা গড়ে উঠেছে। আজ সকালে সবাই যখন চা নিয়ে ব্যস্ত, ঠিক সে সময় ছেলে শেহজাদ খান বীরকে কাঁধে নিয়ে রুমের ভিতরে হাঁটতে থাকেন শাকিবের বাবা। আর এমন দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকদের নজর কেড়েছে, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তবে এদিকে ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে শ্বশুরের এমন খুনসুটি নিয়ে মুখ খুলেছেন ঢালিউড কুইন শবনম বুবলি। এ প্রসঙ্গে তিনি বলেন, ছেলে শেহজাদ খান বীর পরিবারের সকলের চোখের মণি হয়ে উঠেছেন। তবে তার দাদা দাদির সঙ্গে বীরের বেশ সখ্যতা গড়ে উঠেছে। তবে আজ সকালে হঠাৎই ছেলে শেহজাদ খান বীরকে কাঁধে নিয়ে রুমের মধ্যে বেশ প্রফুল্ল মনেই হাঁটতে থাকেন সাকিবের বাবা, অর্থাৎ আমার শ্বশুর। এভাবেই ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে শ্বশুরের খুনসুটি মুহূর্ত নিয়ে কথা বলছিলেন বুবলি। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।